নমস্কার, কেমন আছেন সবাই? আমি অনিশা, অনিশার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে কিন্তু শুক্রবার, এখন কিন্তু ঘড়ির কাঁটাতে সময় হয়েছে ওই যে সকাল কিন্তু 8টা বেজে গেছে। জামা কাপড়গুলো একটু মেলে দিচ্ছি, ওই যে কালকের ধোয়া জামা কাপড় ছিল সেগুলো মেলে দিয়ে চলে এসেছি এই যে রান্নার কাছে। তো বাবানের ঠাম্মি আমার শাশুড়ি মা বললেন যে গোলা রুটি করো, এখানে গোলা রুটিটা করছি। আমি কিন্তু খুব একটা ভালো গোলা রুটি বানাতে পারি না, যতটা পারি চেষ্টা করি সাধ্য মতন, তো সেটাই এখানে করে নিয়েছি। আর কিন্তু একটুখানি আলু ভাজা করেছি। আগে তো মোটেই পারতাম না, একেবারেই এগুলো ওঠাতে পারতাম না, জানো তো, কড়াইয়ের সঙ্গে লেগে যেত। আর এখন না ওই জিনিসটা হয় না, ওই যে সকলকে দেখি কিভাবে বানাই সেটাই কিন্তু আস্তে আস্তে সব জিনিস আমরা শিখি। আমরা কিন্তু একবারেই কোনো জিনিস পাই না, সব কিছুই কিন্তু ধীরে ধীরে চেষ্টা করি করার। পারফেক্ট না হলেও, প্রথমবারে পারফেক্ট না হলেও পরে কিন্তু ধীরে ধীরে সেটা পারফেক্ট হতে বাধ্য। তারপর কিন্তু ওই যে আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি, এই দিয়ে একটু লবণ দিয়ে নিয়ে তারপর কিন্তু একটু হলুদ দিয়ে নিয়ে ভালো করে ভাজা করে নেব। আর সকালবেলায় তো রুটির সঙ্গে আলু ভাজাটাই বেশি ভালো লাগে খেতে আমার, সেটাই কিন্তু এখানে করছি। আর আলু ভাজাটা আজকে আমার শাশুড়ি মাই বললেন আলু ভাজা করো, সে কারণে আলু ভাজাটা করছি। এখানে কিন্তু আলু ভাজাটা হয়ে গেছে, আলু ভাজাটা আমি নামিয়ে নেব। এইদিকে কিন্তু হাঁড়িতে চালটা ধুয়ে দিয়ে দিয়েছি, আর গামলায় ওই যে একটু গরম জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে বাবানের পাপা বাজার থেকে চলে এসছে, এসে দেখলাম আমাকে বললো মাছ নিয়ে এসেছি, মাছটা ধুয়ে নাও। তারপরে দেখলাম রুই মাছ নিয়ে এসছে, আর সঙ্গে না এই যে মাছের একটু তেলও এনেছিল। তো মাছটা তো কেটেই নিয়ে এসছে, সে কারণে খুব সুবিধা হয় জানো তো। বাজার থেকে যদি ও মাছ নিয়ে আসে, ও না কিছুদিন দেখছি মাছগুলো কেটেই নিয়ে আসছে, বেশ কিন্তু সুবিধা হচ্ছে আমার রান্নাবান্নার কাজে। এদিকে মাছটাকে ভালো করে আঁশ ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিলাম, আর এদিকে তেলটা নিয়ে এসছে, তেলটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে নেব। আর এইদিকে ওই যে মাছের তেলের ভেতর যে কালো কালো জিনিসগুলো থাকে ওইগুলো ফেলে দিচ্ছি, আমি জানি না এগুলোকে কী বলে, তো সেইগুলো ফেলে দিয়ে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নেব। তারপর কিন্তু এদিকে রান্নার কাছে চলে এসেছি, মানে রান্নাঘরে চলে এসেছি। ওই যে একটু ডাল সিদ্ধ দিয়েছিলাম জানো তো কৌটোতে করে, সেই ডালটাই আর কি নামিয়ে নিলাম হাতা দিয়ে। তারপর কিন্তু এই যে ভাতের হাঁড়িটা নামিয়ে ভাতের হাঁড়িটা উপর দিয়ে দেবো, ভাতের মারটা যাতে ঝরে যায়।
আর কিন্তু এইদিকে ওই যে ডালের যে কৌটোটা নামিয়েছিলাম সেটার থেকে ডালটা বের করে নিয়ে ভালো করে হাতা দিয়ে একটু ঘুটে জল দিয়ে দিয়েছিলাম। তারপর কিন্তু এখানে একটু ওই যে ফোড়ন দিয়ে দিচ্ছি, একটু না টমেটো ডাল করছি। আমার কিন্তু এই টমেটো ডাল খেতে খুব ভালো লাগে। আজকে ভেবেছিলাম ডাল করবো, একটা সবজি করবো পাঁচমিশালি, কিন্তু বাবানের পাপা আজকেও মাছ নিয়ে এসেছে, সেই কারণে আর কি পাঁচমিশালি সবজিটা করিনি, এই ডালটাই করলাম আর মাছের ঝোল। এদিকে কিন্তু ওই যে টমেটো ডাল করবো বলেছিলাম, টমেটো দিয়ে দিয়েছি। খুব ভালো লাগে জানো তো এইভাবে টমেটো ডাল খেতে। আর কয়েকটা লঙ্কা চিড়ে দিয়েছি এর ভেতরে। আর ওই যে সর্ষে ফোড়ন দিয়ে নিয়েছিলাম, সর্ষে ফোড়ন দিয়ে নিয়ে কিন্তু তারপর ডালটা ফোড়ন দিয়ে নিয়েছি। তারপর এখানে ডালটা নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে তারপর এখানে ওই যে মাছ ভাজাটা বসিয়ে দেবো। জানো তো আমি না আমার এই জীবন থেকে অনেক কিছু শিখেছি। ওই যে আগে জানো তো আমাকে নিয়ে কেউ যদি সমালোচনা করতো শুনে খুব কষ্ট হতো, দুঃখ হতো, কান্না করতাম। কিন্তু এখন কি বলো তো, এখন আর দুঃখ হয় না বা কষ্ট হয় না। অবশ্যই খারাপ লাগে, কারণ কেউ যদি তোমাকে নিয়ে সবসময়ের জন্য সমালোচনা করতে থাকে বা তুমি যদি শুনে ফেলো সেই সমালোচনাটা, সেটা কিন্তু খুবই খারাপ লাগে। আর কেউ যখন সমালোচনা করে তোমাকে নিয়ে, কখনোই কিন্তু ভালোটা করে না, অবশ্যই সে খারাপ সমালোচনাটাই করে। আর এই দিকে দেখো ওই যে আলু টমেটো একটু কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, সেটা একটু কষিয়ে নিচ্ছি, মানে ভাজা ভাজা করে নিয়ে তার ভিতর মশলা দিয়ে একটু কষিয়ে নেব। আর ওই যে যেটা বলছিলাম, কেউ যদি তোমাকে নিয়ে সমালোচনা করে তাহলে কিন্তু খুব খারাপ লাগে। সেরকম আমার ক্ষেত্রেও আমাকে নিয়ে মানে অনেকেই সমালোচনা করে, অনেকে বলতে সংসারে এসে প্রত্যেকটা মানুষকে নিয়েই কেউ না কেউ সমালোচনা করেই। তো এই সংসারে এসে অনেক কিছু বুঝেছি, অনেক কিছু জেনেছি, অনেক খুঁত আমার, অনেক ভুল আমার, সেগুলো জানতে পেরেছি। যাই হোক, এখন সেগুলো কিন্তু আর গায়ে লাগাই না জানো তো। আগে প্রচণ্ড কষ্ট পেতাম, দুঃখ পেতাম, কান্না পর্যন্ত করতাম, কিন্তু এখন যখন শুনি না, যখন আমাকে নিয়ে কেউ সমালোচনা করছে, তখন যেন আমার আনন্দ হয়, মানে সেটার ভেতরেই আমি আনন্দ খোঁজার চেষ্টা করি। সেই সমালোচনাটা নিয়েই আমি যেন এখন মজা পাই। যখন এই সমালোচনাগুলো শুনি আমার সম্বন্ধে, তখন কিন্তু কিছুই বলি না, তখন হাসি বা হেসে উড়িয়ে দিয়ে চলে আসি। তো তারপর না বাবানের পাপার সঙ্গে এইগুলো বলি আর হাসাহাসি করি, ওই যে আমাকে নিয়ে এই সমস্ত সমালোচনা হচ্ছিল। তো বাবানের পাপা আমাকে বোঝায়, কিন্তু এখন আর ওই যে কষ্ট পাই না, যে এখন তো ওর ভিতরেই আনন্দ পাই, মানে ওইটাকে নিয়েই কিন্তু আমরা হাসাহাসি করি। আর কি বলো তো, ওই যে তুমি যে জিনিসটায় কষ্ট পাবে সেই জিনিসটাই কিন্তু মানুষ বারবার তোমার সঙ্গে ঘটাবে। সেই কারণে কিন্তু এখন ওই যে সব কিছুর ভেতরেই আনন্দ খোঁজার চেষ্টা করি। যদি তুমি খারাপ জিনিসের ভেতরও আনন্দ খুঁজে বের করতে পারো, তাহলেই কিন্তু তুমি এই যে এই দুনিয়ায় টিকে থাকতে পারবে বা এই দুনিয়ায় তুমি কিন্তু হাসি খুশি থাকতে পারবে। তো এই ট্রিকটা অনেকেই আমাকে বুঝিয়েছে, আগে আমি বুঝতাম না, কিন্তু এখন কিন্তু অনেকের বোঝানো অনেক মানে অনেক ধৈর্য চলে এসেছে নিজের ভেতর। ধৈর্য ধরতে, মেনলি ধৈর্য ধরতে শিখতে হবে আমাদের।
আর এদিকে কিন্তু ওই যে রান্না বান্না সেরে চলে এসেছি ছাদের ওপর, জানো তো ছাদের ওপর গাছ লাগাবো। আর এই যে জবা ফুল গাছ লাগিয়েছিলাম, পাতাও ছেড়েছে, দেখলাম একটা কড়িও দিয়েছে। আর ওই যে একটা শিউলির চারা দিয়েছিলাম এই পাশে। আর ওই যে বলেছিলাম না বাপের বাড়ি থেকে কতগুলো ডাল নিয়ে এসেছিলাম পঞ্চজবার, তারপরে ওই যে পিঙ্ক কালারের জবার, সেগুলো আর লাগানো হয়নি, তাই লাগাবো। আর এইদিকে কিন্তু ওই যে নীলকণ্ঠের চারা দিয়েছিলাম, আর এই যে ছোটো ছোটো চারা দেখতে পাচ্ছ, অনেকগুলো নয়নতারার চারা বেরিয়েছিল, কিন্তু এই বৃষ্টির কারণে না সবগুলো পচে গেছে, ভীষণ কষ্ট লাগছিল জানো তো, দুঃখ হচ্ছিলো আর কি। আর এইদিকে কিন্তু ওই যে আমার নীলকণ্ঠের চারাটা অনেকটাই বেয়ে উঠেছে, কবে যে ফুল দেবে প্রতিদিন দেখি আর ভাবি কবে যে ফুল পাবো গাছটার থেকে, সেদিন বেশ শান্তি লাগবে মনে। আর এইদিকে ওই যে জবা ফুলের ডালগুলো লাগিয়ে দিচ্ছি, মানে তিন রকমের জবার ডাল এনেছিলাম জানো তো, ওই যে একটা লাল খয়েরি পঞ্চজবা, একটা কিন্তু পিঙ্ক কালারের বড় বড় পঞ্চজবা নিয়ে এসেছি জানো তো, এই যে এই ডালটা। এগুলো সব লাগানো হয়ে গেছে। বৃষ্টিটা কিন্তু হচ্ছিল না এখন, কিন্তু আকাশে বেশ মেঘ করেছিল, সেই কারণে কিন্তু জামা কাপড়গুলো তড়িহড়ি করে তুলে নিচ্ছি জানো তো। ওই যে কি জানো তো, তুমি যদি ধৈর্য ধরতে শিখে যাও না, দেখবে তুমি জিতে গেছো, দেখবে তোমার কাছেই সব কিছু। আগে বুঝতাম না জিনিসটা, কিন্তু এখন বুঝি ধৈর্যই সব থেকে বড় অস্ত্র, ধৈর্য সহ্য হচ্ছে সবচেয়ে বড় অস্ত্র। সেটাই এখন সেই জিনিসটা মেনে চলার চেষ্টা করি। যাই হোক, অনেকটা টাইম পেরিয়ে গেছে। এবার কিন্তু সন্ধ্যার পর ওই যে একটু টিফিন করব, সন্ধ্যার টিফিন। মানে বাবানের পাপা বললো একটু পাস্তা করতে, জানো তো আগের দিন সকালবেলাই বলেছিল, সকালবেলা দোকান থেকে এনে রেখেছিলাম, করে আর ওঠা হয়নি, তাই ভাবলাম এখন পাস্তাটা করেই দিই। আর এই যে পাস্তাটা করছি, ওই যে ফার্স্টে না আলু ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়ে তার ভেতর ওই যে তেলের ভিতরে একটু রসুন দিয়ে দিয়েছি, রসুনগুলো কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ রসুন যাবতীয় যা যা দেবো সেগুলো আর কি কুচিয়ে নিয়েছিলাম। আর এদিকে ওই যে পেঁয়াজ কোচানোটাও দিয়ে দিয়েছি, আর না তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে দিলেই ভালো হয়, কিন্তু বাবান খাবে তো, ওর চোখে মুখে আবার যদি ঝাল যায়, সেই কারণে কিন্তু আমি ওই ঝালটা অ্যাভয়েড করার চেষ্টা করি। তারপর কিন্তু ওই যে টমেটো কুচিটাও দিয়ে দিচ্ছি। আর এগুলো একটু ভালো করে ভাজা করে নিচ্ছি। ভাজা করে নিয়ে এই যে সাইডে সরিয়ে রেখেছি, তারপরে কিন্তু ডিমটাও ভাজা করে নেব। আর যদি প্রথমেই ডিমটা ভাজা করে নিতাম, অনেকটা তেল কিন্তু ডিমে নিয়ে নিত, সেই কারণে কিন্তু এই ট্রিকটা আমি ফলো করি। তোমাদের যদি উপকারে লাগে অবশ্যই চেষ্টা করে দেখতে পারো। সবাই হয়তো আমার থেকে আরও ভালো জানো, তবে আমি যেটা ফলো করি সেটাই তোমাদেরকে দেখালাম। এই যে ওই যে ডিমের সঙ্গে ওই ভাজাগুলো সবগুলো মিশিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু এগুলো ভাজা ভাজা হয়ে গেলে ওই যে পাস্তাটা আগে থেকে না সিদ্ধ করে রেখেছিলাম, আর একটু না হলুদ দিয়ে সিদ্ধ করেছিলাম যাতে ওই যে হলুদ গন্ধটা বা কাঁচা কাঁচা গন্ধটা না থাকে। তারপর আলু ভাজাগুলোও দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। তবে আজকে এখানেই বিদায় নেব। দেখা হবে আবারও পরবর্তী নতুন কোনো ভিডিওর সঙ্গে নতুন কোনো সকালে। ততক্ষণ কিন্তু তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো ও সাবধানে থেকো। আর হ্যাঁ, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো আমার এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য।